এই পে স্কেল বাস্তবায়ন করতে সরকারের যে আর্থিক চাপ সেটাও কাটিয়ে ওঠা সম্ভব কিভাবে সম্ভব সকল সরকারি কর্মচারীদেরকে আয়করের আওতায় নিয়ে আসবে এটাও ভালো কথা সরকারি কর্মচারীরা তারা যারা সরকারি চাকরি করে বাংলাদেশের ভিতরে তারাই হচ্ছে প্রথম শ্রেণীর নাগরিক তারা সরকারকে ট্যাক্স দিবে এটাই স্বাভাবিক কিন্তু বর্তমান প্রেক্ষাপটে সাড়ে তিন লক্ষ টাকা হচ্ছে সাড়ে তিন লক্ষ টাকা পর্যন্ত যাদের বেসিক তাদেরকে শূন্য রিটার্ন দিতে হয় কোনো ট্যাক্স দিতে হয় না আর তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা যদি তাদের বেসিক হয় মানে এক বছরের বেসিক এবং দুইটা বোনাস এই তিনটা মিলিয়েই হচ্ছে আসলে ট্যাক্স হয় আয়কর মুক্ত যে ইনকামটা ঠিক আছে সেটা হচ্ছে বারো মাসের বেসিক এবং দুইটা বোনাস তার মানে সরাসরি চোদ্দোটা বেসিক চোদ্দটা বেসিক যদি ধরা হয় চোদ্দটা বেসিকে যদি সাড়ে তিন লক্ষ টাকা হয় সমান হয় সাড়ে তিন লক্ষ পর্যন্ত যদি বরাবর হয় তাহলেও তাকে আর ট্যাক্স দিতে হবে না শুধু শূন্য রিটার্ন দিতে হবে কিন্তু তিন লক্ষ পঞ্চাশ হাজার এক টাকা হলেই তাকে ন্যূনতম ট্যাক্স দিতে হবে এক্ষেত্রে বর্তমানে যারা চাকরি করছে আমার মনে হয় বাংলাদেশে এই যে আঠারো কোটি সরকারি কর্মচারী এর ভিতরে এই পনেরো গ্রেড থেকে চোদ্দ পনেরো গ্রেড থেকে বিশতম গ্রেড পর্যন্ত আমার মনে হয় দশ লক্ষের উপরে আছে চোদ্দ পনেরো থেকে বিশতম গ্রেডের মধ্যে সবচেয়ে বেশি কর্মচারী কর্মচার কর্মকর্তাদের সংখ্যা কম এবং এই শ্রেণীর কর্মচারীরা ট্যাক্স দেয় না শূন্য রিটার্ন দিচ্ছে ট্যাক্স দিচ্ছে না মানে তারা ট্যাক্সের আওতায় আসে না অর্থাৎ একজন আট টাকা যার বেসিক এ স্কেল তাকে ট্যাক্সের আওতায় আসতে হলে বর্তমানে তার বিশ বছর পার হয়ে গেলেও তার পঁচিশ হাজার টাকা বেসিক হয় না তাহলে সে কোনোদিনই ট্যাক্সের আওতায় আসে না অর্থাৎ পঁচিশ টাকা যদি তার বেসিক হয় স্কেল হয় সর্বনিম্ন স্কেল যদি পঁচিশ হাজার টাকা হয় তাহলে এটা চোদ্দ গুণ করলেও সাড়ে তিন লক্ষ টাকা হয় কিন্তু সাড়ে তিন লক্ষ টাকা বরাবর পর্যন্ত হচ্ছে শূন্য রিটার্ন তাকে কোনো ট্যাক্স দিতে হবে না কিন্তু 8২৫০ টাকা স্কেলে যারা চাককি করে তারা কোনো দিনই মানে রিটায়ার্ড করে গেলেও তাদের বেশি পঁচিশ হাজার টাকা হয় না এবার আসেন অন্যান্য গ্রেডগুলি যারা চাকরি করে বিশেষ করে ১২ ১৩ চোদ্দ পনেরো ষোলো সতেরো আঠারো এই গ্রেডের যে কর্মচারীরা এদের বেশি কো হাজার টাকা খুব কম তার মানে সরকারি কর্মচারীদের একটা বিশাল অঙ্কের একটা বিশাল অঙ্কের সরকারি কর্মচারীরা শুধু শূন্য রিটার্ন দেয় কেননা তাদের বেসিক পঁচিশ হাজার টাকা না হওয়ার কারণে এই পঁচিশ হাজার টাকা বেসিক না হওয়ার কারণে তারা ট্যাক্স দিচ্ছে না সরকারকে শূন্য রিটার্ন দিচ্ছে অর্থাৎ সাড়ে তিন লক্ষ টাকা তাদের চোদ্দটা বেসিক অনুযায়ী হয় না সেই হিসাবে যদি সরকারি কর্মচারীদেরকে সবাইকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয় তাহলে অবশ্যই তাদের বেসিক মানে সর্বনিম্ন স্কেল শুধু বিশ নম্বর গ্রেডটা বলছি যদি বিশতম গ্রেডের কর্মচারীরা ট্যাক্সের আওতায় আসে তাহলে বাকি সবাইরা এমনি চলে আসবে ঠিক না যদি বিশতম গ্রেডের কর্মচারীরা ট্যাক্সের আওতায় চলে আসে তাহলে অন্যান্য উনিশ থেকে অন্যান্য যে গ্রেড তারা তো অটোমেটিক্যালি চলে আসবে তাই না তাদের বেশি একটু বিশতম গ্রেডের চেয়ে বেশি হবে তো বিশতম গ্রেডের একজন কর্মচারীকে যদি ট্যাক্সের আওতায় আনতে হয় তাহলে তার বেসিক মানে সর্বনিম্ন স্কেলটা হতে হবে পঁচিশ হাজার টাকার উপরে তো পঁচিশ হাজার টাকার উপরে অর্থাৎ পঁচিশ হাজার এক টাকাও যদি তার বেসিক হয় স্কেল হয় তাহলে সে ট্যাক্সের আওতায় আসবে তাহলে আমরা এই যে জীবনমানের ব্যয় বৃদ্ধির সাথে হিসাব করে দুই বা পে স্কেলের টাইম অতিবাহিত হয়ে সমন্বয় করে আমরা সর্বনিম্ন পঁয়ত্রিশ হাজার টাকা চেয়েছি এটা কি অযৌক্তিক